বন্ধুরা, আজকে মুড়ি খেয়ে দিয়ে রান্না করতে বসে গেছি। আজকে ঝিঙ্গা আলুর পোস্ত হবে আর ডাল হবে। ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, উনান ধরিয়ে দিচ্ছি, ভাত হচ্ছে আর ডাল সিদ্ধ হচ্ছে, দুটাই হবে। আর আমার ছেলে এক্ষুনি এখানে বসেছিল, মাদুরে শুয়েছিল, বড় মা এখন নিয়ে গেছে। আর বাবা আর মা বুড়ো যে কাজ করছে, ভাতের হাঁড়ি ফুটেইছে। নারকেল পাতা জ্বালানো রান্না করছি। কালকে বেশিরভাগ জ্বালন দিয়ে শেষ হয়েছে, আর কম ছিল। আর এই যে বাঁশ কালি, বাঁশ কালি দিয়ে এগুলো দিয়ে রান্না করছি। রান্নাটা করে নেই। ফাইনালি ভাত রান্না হয়ে গেছে। রেঁধে তারপরে ছেলের জামা সার্ফ দিয়ে জাকানো ছিল বালতি, তারপরে ওই ধুয়ে টুয়ে এই মা টকুল কিনেছিল, টকুল দোকানে আসলো খাই বলে, একশো টকুল কিনেছে। তাও লাগে মিষ্টি, সব সব পেকে গেছে লাল হয়ে। এই এতগুলাই মাত্র একশো দশ টাকা, এই একশো কুলে শুধু দশ টাকা, দশ টাকা কুল কেউ বলবে? খাও। বাবার ভাত খাওয়াইছে আর দাদার ভাত খাওয়াইছে, আর আমি আর মা ভাত খাবো। মা মুরগির খাবার ফুটাচ্ছে উনানে। ভাত খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাত খেয়ে দিয়ে কড়া টড়া মেজে উপরে আসছি। আর এই বড় করছে যে আমার ঝিয়ারির নকশা করতে হবে, রোজ একটা করে করে দিই, টাইম নেই, যখন পারি তখন টাইম পাইলে করে দিই। এই এটা আমি নিজের হাতে করেছি, ফোন দেখে করিনি। এটা আজ সকালে করেছি। এই নকশাটা কেমন লাগছে কমেন্ট করে বলবে। নকশাটা হয়েছে, এবার রং কালি দিয়ে জাবড়াবো। নকশা করতে করতে তারপরে নিচে চলে গিয়েছিলাম, আমার ছেলে উঠে পড়ছিল। তারপরে ওই উঠে কাজটা সেরে আবার উপরে আসি। এই যে অতটা হয়েছে, আর এই পাশটা এখনো রং করা হয়নি, এই পুরোটা রং করা আছে।
চুল টুল বাঁধবো, ওই জন্য পরে আসি, বেঁধে টেঁধে তারপরে নিচকে যাব। উপর দিয়ে চুল বেঁধে লেবে এসে আমার ছেলেকে অনেক একটুক্ষণ ঘুরাইছিলাম, তারপরে ছেলের জ্বর হয়েছে, সন্ধ্যাবেলা ওষুধ খাওয়াইছি, তারপরে জ্বর জ্বরের ওষুধ খাওয়াইতে নিয়ে ছেলে ঘুমাচ্ছে। তারপরে রান্না হয়ে গেছে, রাত্রিবেলা খাওয়া হবে। রুটি হচ্ছে, রুটি মা ভাজছে আর আমি কফি চচ্চড়ি করছি। গরম কফি চচ্চড়ি হয়েছে, রুটি আর কফি চচ্চড়ি খাওয়া হবে রাত্রিবেলা। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।